কোনো বস্তুকে ঘোরালে তার মধ্যে প্রতি মুহূর্তেই বেগের দিকের পরিবর্তন হয়, আর আমরা কিন্তু জানি যে বেগের মান বা দিক যে কোনো একটির পরিবর্তনেই আমাদের দরকার পড়ে ত্বরণের। এখানে যে মার্বেলটিকে সুতাটি প্রতি মুহূর্তেই টেনে রেখেছে, সুতার টান বলটি কিন্তু একটা ত্বরণ সৃষ্টি করছে, যা কিন্তু মার্বেলটিকে প্রতি মুহূর্তে তার বেগের দিক পাল্টিয়ে নির্দিষ্ট ব্যাসার্ধে ঘুরতে সাহায্য করছে। যদি এই ত্বরণ কাজ না করত তবে মার্বেলটি ছিটকে যেত বেগের দিকে। এই ক্ষেত্রে সুতার টান বলটি কিন্তু এই ছিটকে যাওয়া রোধ করছে কেন্দ্রের দিকে টেনে রেখে, তাই এই বলটিকে কেন্দ্রমুখী বল বলা হয়ে থাকে। চলো আরেকটি ঘটনা দেখা যাক। এখানে মার্বেলটি একটি কিনারা ছাড়া প্লেটের মধ্যে ধাক্কা দিয়ে ঘোরানো হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি আমরা মার্বেলটি বাইরে ছিটকে পড়ে গেল। কেন? কোনো কেন্দ্রমুখী বল নেই। পূর্বে যেমন সুতা টেনে রেখেছিল, এই ক্ষেত্রে সেরকমটা নেই, তাই রৈখিক বেগ ভি এর কারণে মার্বেলটি ছিটকে গেল। আবার মার্বেলটিকে যদি একটি কিনারাযুক্ত পাত্রে আমরা ধাক্কা দিই বা ঘোরানোর চেষ্টা করি, তাহলে দেখি মার্বেলটি নির্বিঘ্নে এর মধ্য দিয়ে ঘুরছে। কেন এটা সম্ভব হচ্ছে? কারণ এখানে একটা কেন্দ্রমুখী বল রয়েছে যার যোগান দিচ্ছে পাত্রের দেয়াল, তাই কেন্দ্রমুখী একটা ত্বরণও পাচ্ছি আমরা, যা মার্বেলকে বেগের দিক পরিবর্তনে সাহায্য করে একে প্লেটের উপরে না ছিটকে ঘুরতে দিচ্ছে। চলো ভেতরে যাওয়া যাক। মার্বেলটি পাত্রের দেয়াল থেকে প্রতিক্রিয়া বল আর লাভ করে। আর বলটি মার্বেলের ভরকেন্দ্রের সাথে কোনাকুনি অবস্থান করছে। প্রতিক্রিয়া বলটির দুটি উপাংশ, যার একটি অনুভূমিক বরাবর আর সাইন থিটা আর উলম্ব বরাবর আর কস থিটা, যেখানে থিটা বলতে কিন্তু উলম্বের সাথে প্রতিক্রিয়া বলের কোণ বোঝানো হচ্ছে। আর কস থিটা উপাংশটি যেহেতু ওজনের বিপরীতে, তাই তা ওজনকে প্রশমিত করে। এই দুইটার যে কোনো একটা কম বেশি হলে হয় মার্বেলটা প্লেটের ভেতরে ঢুকে যাবে, নয়তো মার্বেল উপরে উড়ে যাবে। আর আর সাইন থিটাটাই কেন্দ্রমুখী বল হিসেবে কাজ করছে। অর্থাৎ প্রথমবারের ঘটনাটার সাথে তুলনা করলে সুতার টান বলের প্রক্সি দিচ্ছে কিন্তু এই আর সাইন থিটা, যার কারণেই এখানে মার্বেলটি না ছিটকে ঘুরতে পারছে। এখন বাস্তব জীবনে তোমাদের দেখা একটা ঘটনায় আসা যাক। বাইকের রেসের ক্ষেত্রে বাইকার হেলে বাঁক নিলে সোজা রাস্তাতেও বাইকটি ভর কেন্দ্রে রাস্তার সাথে কোনাকুনি দিকে আর বল লাভ করে, আর তার ফলে আবারও আর কস থিটা ও আর সাইন থিটা উপাংশের তৈরি হয়, আর তারা যথাক্রমে ওজনকে প্রশমিত করে আর ছিটকে যাওয়া রোধ করে। যদি বাইকার না হেলে বাঁক নিত তবে কিন্তু আর এটা সম্ভব ছিল না। তখন ঠিক সমতল প্লেটে মার্বেল ঘোরার মতন ঘটনা ঘটত আর বাইকারের অকাল মৃত্যুও ঘটতে পারত।
এখন গাড়ির কথা ভাবো, গাড়ি কি হেলে বাঁক নিতে পারে? হয়তো সার্কাস পার্টিতে গাড়ি দুই চাকা মাটিতে রেখে আর দুই চাকা আকাশে তুলে বাঁক নিতে পারত, কিন্তু স্বাভাবিকভাবে তো আর সেটা সম্ভব নয়। তাই এই ক্ষেত্রে ঠিক মার্বেলের মতন যদি পাত্রটাই বাঁকিয়ে দেয়া যায়, অর্থাৎ রাস্তাটাই এক পাশে উঠিয়ে দেয়া যায়, তবে কিন্তু আমরা আর কে অর্থাৎ প্রতিক্রিয়া বলকে কোনাকুনিভাবে পাবো, অর্থাৎ আর সাইন থিটা আর আর কস থিটা পাবো। আর আর সাইন থিটাই কেন্দ্রমুখী বল হিসেবে কাজ করে ছিটকে যাওয়া রোধ করবে। এভাবে রাস্তার এক পাশকে উঁচু করে তৈরি করার ঘটনাটাকেই বলা হয় রাস্তার ব্যাংকিং। আর কস থিটা যেহেতু ওজনকে ব্যালেন্স করে, তাই R cos theta equal to M G বলতে পারি। আর আর সাইন থিটা কেন্দ্রমুখী বল হিসেবে কাজ করে, তাই R sine theta equal to M V square by small R বলতে পারি, যেখানে ভি হচ্ছে গাড়ির বেগ, এম হচ্ছে গাড়ির ভর, স্মল আর দিয়ে বাঁকের ব্যাসার্ধ আর ক্যাপিটাল আর দিয়ে প্রতিক্রিয়া বল বোঝানো হচ্ছে। এখানে থিটা দিয়ে কিন্তু দুইটা জিনিসই বোঝানো যায়, রাস্তাটা কত কোণে ভূমির সাথে বাঁকাভাবে আছে অথবা উলম্বের সাথে প্রতিক্রিয়া বলটি কত কোণ করে আছে। সমীকরণ দুটিকে যদি পরস্পরের সাথে ভাগ দিই তবে আমরা পাই tan theta equal to V square by small R G. অর্থাৎ আমরা কিন্তু এই সমীকরণ থেকেই জেনে যেতে পারি কোনো রাস্তায় একটি সুনির্দিষ্ট ভি বেগে গাড়িকে চলতে দিলে কত থিটা কোণে রাস্তাটিকে বানাতে হবে। অর্থাৎ ভি এর ভ্যালু দেয়া থাকলে থিটা এর ভ্যালু আমরা বের করতে পারবো একটি সুনির্দিষ্ট বাঁকের ব্যাসার্ধের জন্য। যদি রাস্তাটি তৈরি হয়ে যায় তবে আর বেগ বাড়িয়ে গাড়ি চালাবার সুযোগ নেই। এক একটি রাস্তা তৈরি হয়ে যাওয়া মানে রাস্তাটার থিটা ফিক্সড হয়ে যাওয়া। তাই যদি কেউ এই গাড়িটির মতন রাস্তার থিটা এর জন্য বরাদ্দকৃত যেই ভি ছিল তার থেকে বেশি বেগে গাড়ি চালানো শুরু করে, তবে তার পরিণতি হবে ঠিক এইভাবে ছিটকে যাওয়া। ভেবে দেখো, যদি রাস্তাটির থিটা বাড়িয়ে রোলার কোস্টারের মতন কাত করে ফেলি, তখন কিন্তু গাড়িটি পূর্বের তুলনায় বেশি বেগে গেলেও ছিটকে যাবে না, কারণ এই ক্ষেত্রে তুমি থিটা বাড়িয়ে দিয়েছ। সো থিটা যখন বাড়িয়ে দেওয়া যায় তখনই আমরা ভি বাড়াতে পারবো। আজ আমরা কিন্তু গল্প করতে করতে ফিজিক্সের একটি চমৎকার টপিক শিখে গেলাম। এই টপিকটা দিয়ে কিন্তু সিভিল ইঞ্জিনিয়ারিংয়েও অনেকগুলো কনসেপ্ট তৈরি করা হয়েছে। পরবর্তী পর্বে আমরা কি নিয়ে আসবো তা তোমরা কমেন্টে জানিয়ে দাও। ধন্যবাদ সবাইকে।